আছে না রায়পুরা, না রায়পুরা হলো সবচেয়ে বড় সমস্যা।
রায়পুরা স্যার।
তো একটা চিন্তা ভাবনা করতেছে একটা কম্বিং অপারেশন করা, যেহেতু ওখানে সন্ত্রাসীর আড্ডা অনেক বেশি, ওখানে হাতিয়ার টাতিয়ার আছে, ওইগুলি যেভাবে একটা সব সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই মিলা একটা কম্বিং অপারেশন করাবো। ওখানে
স্যার, এটা থানার প্রস্তাব রায়পুরায় দেওয়া আছে স্যার।
জুলাই স্যার জেল লুট হওয়ার পর বেশ কিছু অস্ত্র এবং গোলাবারুদ পাই।
নিকাল।
অনেক বাইর হয়েছে এবং অনেকগুলি উদ্ধার হয়ে গেছে, অনেকগুলি বাইর হয়েছে, অনেক উদ্ধার হয়ে গেছে।
স্যার আমি কাউসার মোহাম্মদ স্যার কাউসার মোহাম্মদ কাজ করছে ইনকিলাবে। স্যার আগে নরসিংদীতে টেটা সংঘর্ষ হিসেবে পরিচিত ছিল, এখন স্যার টেটার ব্যবহার হয় না, সব জায়গাতে অস্ত্রের ব্যবহার হয়, আগ্নেয়াস্ত্র। এবং গতকালকে একটা খুন হয়েছে স্যার, নিয়মিতই খুন হয়ে যাচ্ছে। এই ব্যাপারে স্যার আপনার
এই জন্য তো বলে একটা কম্বিং অপারেশন করতে হবে এখানে, যেহেতু এই ডেটা হয় কি মানে আস্তে আস্তে তো সফিস্টিকেট হয়ে গেছে। আগে তো আপনার কাছে তো মোবাইল থাকতো না, যেমন ওরা ওখানে টেটা থেকে হাতিয়ারে চলে গেছে, যেমন আপনারা ওখানে দেখেন মোবাইল দিয়ে সব কিছু, সবাই ক্ষেত্রে সফিস্টিকেশন আছে, আমাদের বাহিনীর ক্ষেত্রেও কিন্তু সফিস্টিকেশন আছে। এই জন্য এক যত তাড়াতাড়ি আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এই নরসিংদীর স্পেশালি রায়পুর এলাকাটা খুবই সমস্যা সংকুল এবং এটারে একটা কম্বিং।